ডাকসু ও হল সংসদ নির্বাচনে বাগছাসের ভিপি প্রার্থী আব্দুল কাদেরকে সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে সমালোচনার মুখে পড়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া। সমালোচনার পর তিনি পোস্টটি মুছে ফেলেছেন। মঙ্গলবার 26 আগস্ট বিকেলে আব্দুল কাদেরের একটি ফেসবুক পোস্ট শেয়ার করে আসিফ মাহমুদ লিখেছেন, ডাকসুতে ভোটার হয়নি, তবে প্রার্থীর আধিক্য দেখে মনে হচ্ছে ভোটার হওয়া উচিত ছিল। পোস্টের শেষে ভিপি প্রার্থীকে মেনশন করে শুভকামনা জানান তিনি। তবে কিছুক্ষণের মধ্যেই সেই স্ট্যাটাসের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে নানা মহল থেকে সমালোচনা শুরু হলে আসিফ মাহমুদ পোস্টটি ডিলিট করে ফেলেন। ডাকসু নির্বাচনকে ঘিরে উপদেষ্টার এমন প্রকাশ্য অবস্থান নিয়ে সমালোচনা করেছেন গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি প্রশ্ন রাখেন, সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ডাকসুর নির্দিষ্ট প্রার্থীর জন্য শুভকামনা জানাতে পারেন কিভাবে? এতে তো আশঙ্কা তৈরি হয় যে সরকার হয়তো এই নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে। এটাই কি তার নমুনা নয়? একই সাথে তিনি হতাশা ব্যক্ত করে বলেন, একজন উপদেষ্টা পোস্ট দিয়ে আবার ডিলিট করে দেন, এটা কেমন বাক স্বাধীনতা?